গিয়ে তো পুরাই বোকা হয়ে গেছি। লেক প্লাস একটা ক্লাব। এখানে যেতে যেতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল। পরে নিশাতের বাবা একটু ছবি উঠালো। Look at the sky view. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা ওই দিন সারাদিন ভারমন্টের বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে অনেক জায়গায় ঘুরলাম। তো একটা লেকের পার খুঁজতেছিলাম, এসে অনলাইনে সার্চ দিয়ে দেখলো একদম পাহাড়ের উপরে একটা সুন্দর লেক আছে। লেকটার নাম হলো লেক ম্যান্সফিল্ড ট্রাউট ক্লাব। এটা লেক প্লাস একটা ক্লাব। এখানে যে প্রাইভেট লেখা ছিল তখন আসলে এভাবে বুঝতে পারিনি, আর অনলাইনে কিন্তু এভাবে দেখায় নাই। ইভেন যখন আমি ভিডিও করছিলাম তখন কিন্তু এভাবে খেয়াল করি না। এখন ভয়েস ওভার দিতে গিয়ে দেখলাম আসলেই প্রাইভেট লেখা ছিল। সেখানে লেক ক্লাব প্লাস ক্লাবের সাথে বারও আছে। সুন্দর জায়গাটা আমরা অনলাইনে দেখি, সেখানে গেলাম, গিয়ে তো পুরাই বোকা হয়ে গেছি। তো যাই হোক, এটা কিন্তু জনসাধারণের জন্য না, আপনারা কেউ কিন্তু সেখানে যাবেন না। আমরা যেহেতু যে সেখানে যেতে যেতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল, এজন্য বাইরে কালারটা এত সুন্দর আসে না, বাট ওইখানের কালার ভিউ এত সুন্দর ছিল কি আর বলবো। লাফ দেবা, ধর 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 ধর। বেশিরভাগ হলো হাঁটার জায়গা। আমি দাঁড়াই সব জায়গায় ঘুরে দেখা যায় না। এরকম শুকনো পাতার উপরে হাঁটা আর ঝনঝন শব্দ জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা কে কে এরকম ঝনঝনিয়ে শুকনো পাতার উপরে হাঁটছেন অবশ্যই বলবেন। এখানে একটা ব্রিজ আছে, কিন্তু এটা হলো প্রাইভেট, এটা জনগণের জন্য না। নিচে একটা ছোট্ট পুল, উপরে একটা বিল্ডিং। ওইদিকে ঠান্ডা যেহেতু আর্লি চলে আসে, সেজন্য দেখেন অনেক গাছের পাতা ঝরে গেছে। সবগুলো পাতা থাকলে কিন্তু কালারটা আরো বেশি সুন্দর লাগতো। এই হলো ক্লাবটা, যেটা দেখতে অনেক সুন্দর কালারফুল লাগছিল। ক্লাবের সামনে হলো এই লেক, লেকের সামনে বসার জন্য একটা সুন্দর জায়গা আছে। আর এখানে সুন্দর একটা বাঁধ দিয়ে রাখছে, বাঁধের উপরে আবার একটা পুলও আছে। এত সুন্দর উঁচু একটি পাহাড়, পাহাড়ের উপরে এরকম একটা লেক, এটা আসলে ভাবাই যায় না। আমেরিকার যত উঁচু উঁচু পাহাড়গুলো আছে এগুলো কিন্তু সব হলো পাথরের। দেখতে যতটা উঁচু মনে হয়, কাছে গেলে কিন্তু ওরকম মনে হয় না। কারণ কি, এই পাথরের উপর দিয়ে মানুষ হাঁটে, এটা কিন্তু একদম সেই পাহাড়ের উপরে উঠে। এটা একটা ঢালু টাইপের আর কি, পুরোপুরি খাড়া না জিনিসটা বা পাথরগুলো। যতগুলো পাহাড় আমি দেখছি সবগুলো পাহাড়েরই হাঁটার জায়গা আছে, সেখানে আপনি হেঁটে হেঁটে উপরে উঠতে পারেন। মানে দেখতে যতটাই মনে হয় যেন ভয়ঙ্কর অথবা উঁচু, আসলে বাস্তবে এতটা মানে লাগে না আর কি। এখানে লেকের উপরে সামনে বসার জন্য একটা ডেক তৈরি করে রাখছে কাঠের, তো সেখানে আমি একটু যাচ্ছি। এখানে লেখা আছে নো ফিশিং, মানে মাছ ধরতে পারবে না, সুইমিংও করতে পারবে না, সাঁতার কাটা বা গোসলে নামা, কারণ এখানে কোনো লাইফ গার্ড নাই। আর কেউ যদি নামতে চায় তাহলে সেটা সে নিজের দায়িত্বে নামতে পারে। আর এখানে অবশ্যই যারা নামতে পারবে বা যারা আসতে পারবে সেটা হলো অনলি ক্লাব মেম্বার। যারা ক্লাব মেম্বার তারা প্রত্যেক মান্থলি অথবা ইয়ারলি ক্লাবে টাকা পে করতে হয়। যাই হোক, আমরা না জেনে না বুঝে বুঝতে না পেরে সেখানে মানে যেতে পারছি বা সুন্দর একটা ভিউ দেখতে পারছি। যদি আগে থেকে বুঝতে পারতাম বা জানতে পারতাম তাহলে কখনোই যাওয়া হতো না। এদিকে সুন্দর একটা ঢাকলাও আছে পাথর।
আমার তো মন চাচ্ছে গোসল করতে। পানিগুলো এত সুন্দর ক্লিয়ার যে পাতাগুলো পড়ে আছে, পাতাগুলো দেখা যাচ্ছে। তখন যেহেতু সূর্য ডুবা ডুবা একটা অবস্থা, এই দিকের ভিউটা অনেক সুন্দর ছিল। পরে নিশাতের বাবা একটু ছবি উঠালো। এদিকে সম্ভবত বোট রাইড ছিল। তারপর আমরা সেখান থেকে বের হয়ে ক্লাবের পিছনে একটু হাঁটতে চলে যাচ্ছিলাম। তখন দেখি ওখানে বাচ্চারাও খেলা করতেছে। তো আমরা ভাবছিলাম হয়তো আমরা যেতে পারবো, রাইট? পরে নিশাত বলতেছিল যে আমরা এখানে আসতে পারবো না। বললাম কেন? পরে বললো যে এখানে যে কাজ করে ওই এমপ্লয়ি অথবা কেউ, ওদেরকে নাকি নিষেধ করছে যে ওইদিকে যেতে পারবে না। তখনই আমরা জানতে পারলাম যে এটা আসলে এই জনসাধারণের জন্য এলাও না। আমরা জাস্ট একটু দাঁড়ায় কোনো রকম ভিডিও ছবি তুলে চলে আসতেছিলাম আর কি। নিশাত এভাবে দাঁড়িয়ে মিশুর ভিডিও করে দিচ্ছিল, সামনে আবার মিশু পাতা ছড়াচ্ছিল। যাই হোক, সুন্দর এই লেকটা আমরা দেখলাম। তবে আরেকটু আলো হলে দেখতে সুন্দর লাগতো। এখন যদিও কালা তো বোঝা যাচ্ছে না গাছের পাতাগুলা, বাইরের ওয়েদার সবকিছু মিলিয়ে we are too late. এখন আমরা চলে যাচ্ছি আবার এয়ারবিএনবিতে চলে যাব। তো এই পাশে যে মানে ক্লাবে আরেকটা মহিলা আছে সামনের দিকে, উনি ডিউটি করতেছিল। তো আমার হাজব্যান্ড আবার এখানে বসেছিল। তখন উনি ওইদিকে বলতেছিল যে দেখো, এটা তো আমাদের প্রাইভেট ক্লাব, এখানে জনসাধারণের উন্মুক্ত না। তো পরে আমার হাজব্যান্ড বুঝতে পারছে, ওইদিকে তো আমি দেখে আসছি, সেটা কিন্তু সে আর জানে না। তো পরে আমরা বলছি যে আসলে আমরা ফার্স্ট টাইম আসছি, আমরা তার কখনো আসি নাই, সরি ফর that. পরে বলছি it's okay, অনেক সুন্দর করেই আমাদের সাথেও কথা বললো দাঁড়ায়। দেন আমরা চলে আসি। কিন্তু আসার মুহূর্তে এত সুন্দর ভিউ তখন হয়েছে, মানে স্কাইটা পুরা রেড রেড কালার হয়ে গেছে। পানির উপরে যখন রেড কালারটা বেশি উঠে তখন দেখতে আরো আরো বেশি সুন্দর লাগছে। বিকালের যে দৃশ্যটা ছিল, যে ভিউটা ছিল, লাইটিংটা ছিল, আমার মনে হয় ভারমন্টে যে আমরা ঘুরতে গেছি এটাই ছিল আমাদের সব থেকে বেস্ট ভিউ। তো মহিলা আমাদের সাথে কথা বলে এখন রুমে চলে যাচ্ছে। আর এটাই হলো সেই ক্লাব, লেক ভিউর সাথে সুন্দর একটা ক্লাব। আকাশটা এত সুন্দর রং ধারণ করছে, ওয়াও, জাস্ট ওয়াও। পানির উপরে যখন আকাশটা এত সুন্দর কালারফুল হয় আর পানি থেকে যখন কালারটা রিফ্লেক্ট করে তখন দেখেন অসাধারণ একটা ভিউ আসে। যদিও তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমি বলবো যারা ফল ভিউ দেখতে ভারমন্ট অথবা নিউ হ্যাম্পশায়ার যেতে চান অবশ্যই এক সপ্তাহ সময় নিয়ে যাবেন, কারণ প্রতিটা জায়গায় সুন্দর। এত টাকা খরচ করে গিয়ে এক দুদিন থেকে কোনো লাভই হয় না আসলে। তো তারপরে তো আমরা খাবার কিনতে চলে গেছিলাম। সেখান থেকে খাবার কিনতে যেতে আমাদের সময় লাগছিল 42 মিনিটসের মতো দেখাচ্ছিল আর কি। যদিও খাবারের ভিডিওটা আমি লাস্ট ভিডিওতে দিয়ে দিছি, আরো কিছু সুন্দর ভিডিও আমাদের আসবে পরের ব্লগে। তো আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্তি করে দিচ্ছি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।